সুপ্রভাত বন্ধুরা, আজ 5 অক্টোবর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। লেবাননের বেইরুটে স্বাস্থ্য ইউনিটে হামলা চালালো ইসরায়েলি সেনা, নিহত 18। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর 15 মাঝসারির নেতাকে হত্যা করা হয়েছে, দাবি জানালো ইসরায়েল। ইসরায়েলি হামলায় গাজায় হামাস সরকারের প্রধান নিহত। 5 বছর পর প্রকাশ্য জনসভায় এলেন ইরানের ধর্মীয় প্রধান আয়াতুল্লাহ খোমেনি। বললেন, আমাদের সকলের শত্রু ইসরায়েলের অস্তিত্বই শেষ হয়ে যাবে দ্রুত। ইরানের হিটলিস্টে প্রথম নাম নেতানিয়াহু। ইসরায়েলকে পাল্টা মার দিতে জঙ্গি নিধন করবে তেহরান। হামলা হবে এমনটাই হুমকি এসেছিল মেল মারফত। তারপরেই হুতিদের ছোঁড়া মিসাইলের আঘাতে পুড়ে শেষ ব্রিটিশ জাহাজ। আমেরিকা পুরোদস্তুর যুদ্ধে যুক্ত হয়ে গেল। আমেরিকার সেনা হামলায় শীর্ষস্থানীয় নেতা সহ খতম সিরিয়ার 37 জঙ্গি, নিশ্চিত করল আমেরিকার সেন্ট্রাল কমান্ড। সিঙ্গাপুরে দুর্নীতি মামলায় প্রাক্তন মন্ত্রীর কারাদণ্ড। নাইজেরিয়ায় নৌকা ডুবে মৃত্যু হল 16 জনের। ভিয়েতনামের চিড়িয়াখানায় বার্ড ফ্লুর আক্রমণে মৃত্যু 47টি বাঘের, আক্রান্ত আরও অনেক পশু। দেশ ও রাজ্যের খবর। কারাগারে জাতভিত্তিক বৈষম্য 3 মাসের মধ্যে বন্ধের দাবি জানালো সিপিআইএম। কারাগারে জাতের নামে কুপ্রথা অবিলম্বে বন্ধের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। জাত নিয়ে বঞ্চনা এখনও অব্যাহত স্বীকার করে নিল সুপ্রিম কোর্ট। নাইডুর তদন্তকে বাতিল করল আদালত। তিরুপতি লাড্ডু বিতর্কে জনতার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সিড করল সুপ্রিম কোর্ট। বকেয়া না মেটানোয় মহারাষ্ট্র সরকারকে নোটিশ দিল সুইস সংস্থা। উত্তরপ্রদেশ এবং দিল্লিতে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া বাড়ি সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে প্রাথমিক প্রতিক্রিয়া। শুধু জেলে পাঠাবো না, নতুন করে কাঠামোগুলো বানিয়ে দিতে নির্দেশ দেওয়া হবে। ধাঙড়দের তফসিলি উপজাতিভুক্ত না করার প্রতিবাদে মহারাষ্ট্র বিধানসভা থেকে ঝাঁপ দিলেন উপাধ্যক্ষ সহ এনসিপি বিধায়করা। হরিয়ানায় প্রচারের শেষ লগ্নে কংগ্রেসের হয়ে প্রচারে নামলেন প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। নির্বাচনী প্রচারে বিভিন্ন কেন্দ্রে কৃষকদের বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থীরা। শ্রীলঙ্কা পুনর্গঠনে সহায়তা করবে ভারত, বললেন জয়শঙ্কর। জানালেন শীঘ্রই পাকিস্তানেও যাবেন। বাংলায় আরজিকর কাণ্ডে নতুন মোড়। সন্দীপ আশিস পাণ্ডে জুটিতেই চলত সব রকমের দুর্নীতি, তোলাবাজি, থ্রেট সিন্ডিকেট, জানালো সিবিআই। পুজোর মুখে মানুষের হয়রানির কথা মাথায় রেখে কর্মবিরতি তুলে নিল জুনিয়র ডাক্তাররা। 24 ঘন্টার সময় দিল সরকারকে, সদর্থক পদক্ষেপ না নিলে আমরণ অনশনের হুঁশিয়ারি। পুজোর উদ্বোধনে ঢাক বাজাতে বাজাতে গান গাইতে গাইতে মুখ্যমন্ত্রী বললেন, এটা একটা দুর্ঘটনা মাত্র। নিন্দার ঝড় নাগরিক সমাজে।
এখন খেলার খবর। টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচেই হেরে গেল ভারত। ব্যাটার এবং বোলারদের ব্যর্থতায় হারতে হলো নিউজিল্যান্ডের কাছে। শুক্রবার দুবাইয়ে কিউইদের কাছে 58 রানে পরাজিত ভারত। ভারতের বিরুদ্ধে মহিলাদের টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচেই বড় স্কোর তুলল নিউজিল্যান্ড। নির্ধারিত 20 ওভারে 4 উইকেটে 160 রান। তার উত্তরে ভারতের রান 102। ভিয়েতনামের ত্রিদেশীয় প্রতিযোগিতা থেকে লেবানন নাম তুলে নেওয়ায় সেই প্রতিযোগিতা হচ্ছে না। বদলে ভিয়েতনামের সঙ্গে দুবার খেলবে ভারত। অক্টোবরের 9 এবং 12 তারিখ খেলা হবে। রঞ্জি ট্রফির প্রথম দুই রাউন্ডের জন্য বাংলা দল ঘোষণা করা হলো শুক্রবার। নেতৃত্বের ভার দেওয়া হয়েছে অনুষ্টুপ মজুমদারকে। দলে রয়েছেন ঋদ্ধিমান সাহাও। ফর্ম হারানো ঈশান পোড়েলকে প্রাথমিক দলে রাখা হয়নি, নেই মোহাম্মদ শামিও। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।